শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে, দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী গ্রাম পঞ্চায়েতের মধ্য গুড়গুড়িয়া গ্রামের মাকড়ি নদী পার হয়ে লোকালয়ে চলে আসে বাঘ। সন্ধ্যাবেলা দুজন বাইক নিয়ে যাওয়ার সময় তাদের সামনে পড়ে যায়। এরপর শুরু হয়ে যায় চিৎকার চেঁচামেচি। এলাকার বাসিন্দারা লাঠি নিয়ে বেরিয়ে পড়েন। বন দপ্তরে খবর দেওয়া হয়। বন দপ্তরের কর্মীরা লাইট নিয়ে ঘটনাস্থলে আসে। পরে টায়ার জ্বালিয়ে ফটকা ফাটিয়ে বাঘকে তার নিজের জঙ্গলে ফেরানো হয়। অন্যদিকে এই আতঙ্কের মধ্যেই বাঘের হামলায় মৃত্যু হলো এক মৎস্যজীবীর। ঘটনাটি ঘটেছে বৈটাবাঙ্কির জঙ্গলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে কুলতলি ব্লকের মৈপীঠ থানা এলাকার বৈকুণ্ঠপুরের বাসিন্দা বছর বাইশের কর্ণধর মণ্ডল সহ মোট পনেরো জন কাঁকড়া ধরার জন্য জঙ্গলে যায়। নৌকো থেকে কাঁকড়া ধরার জন্য নদীতে নামতেই বাঘ ঝাঁপিয়ে পড়ে। সঙ্গীরা বাঘের হাত থেকে বাঁচানোর চেষ্টা করলে তাকে প্রাণে বাঁচানো যায়নি। কর্ণধরের বাড়িতে স্ত্রী, সাত বছরের মেয়ে ও বৃদ্ধা বাবা রয়েছেন। সংসারের একমাত্র রোজগেরে ছিল কর্ণধর। জীবিকার কারণে তিনি কাঁকড়া ধরার জন্য রওনা দিয়েছিলেন। অতীতেও তিনি নিয়মিত কাঁকড়া ধরার জন্য জঙ্গলে যেতেন। তার কাছে বৈধ পাসও রয়েছে। জানা গিয়েছে, বাঘের হামলার পর সঙ্গীরা লাঠি হাতে নিয়ে ভয় দেখালে বাঘ ছেড়ে দেয়। এরপর বাড়িতে নিয়ে আসার পথে নৌকোয় তার মৃত্যু হয়। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে পুলিশ ও বন দপ্তর তদন্ত শুরু করেছে। কুলতলি থেকে রফিকুল ঢালি রিপোর্ট, biswa samachar।
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.